আপনার গায়রতে লাগে না আপনার প্রেস্টিজে লাগে না আত্মসম্মানে লাগে না আত্মসম্মান মানুষের শ্রেষ্ঠ নিয়ামত আমর গায়রথ এটাকে অহংকার বলে না এটাকে বলে আত্মসম্মান অর্থাৎ আমার ধর্মের একটা ইজ্জত আছে আমি এক রবের গোলাম আমি এক নবী মোহাম্মদ সাল্লামের রুম্মত সুবহান আল্লাহ একবার পড়লেও একবার পড়লে নবীজি বলছেন উহুদ পাহাড়ের চাইতে বেশি নাকি একবার একবার আবার একশোবার পড়লে নবীজি বলছেন আল্লাহর রাস্তায় একশত গোলাম আজাদ করার সম তাইলে নেক আমল আজ আলা কাদ্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের পরিশ্রম অনুপাতে তোমাদের নেকি যে আমলে যত মেহনত ওই আমলে তত নেকি তাহলে এই জন্য আল্লাহর কথা কম হোক বেশি হোক কোনো অসুবিধা নেই ও কমও হইতে পারে ওয়াজ আজ বেশিও হইতে পারে হাদিসের মধ্যে আছে নবী আলাইহি সাল্লাম একদিন ফজরের নামাজের পরে মসজিদে নববীতে ওয়াজ শুরু করছেন বিশুদ্ধ হাদিস মা গ্রীব পর্যন্ত ওই দিন নবীজি ওয়াজ করছেন শুধু নামাজ পড়ছেন আবার বসছেন একটানা টানা ফজরের পর থেকে মা পর্যন্ত তিনি অনবরত বলছেন হজরত আবু জায়দ আনসারি রাজি আল্লাহু তালু বলেন কেয়ামত পর্যন্ত যা হবে সবকিছু বলে ফেলছেন ওই এমন ওয়াজ দিছেন এক ওয়াজ তাহলে লম্বা ওয়াজ আবার এক সাহাবী আয়েশা নবীজিকে বলছিলেন ইজিনি ওয়াউজিস ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু ওয়াজ করেন তবে একটু কমাইয়া কইয়েন সংক্ষেপ কোয়ের আমি পুরো মনে রাখতাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাগদ রাগ করো না শেষ ওয়াজ হ্যাঁ এটাই ওয়াজ এই কদ্দুর কথাই বলছি লা তাগযাব রাগ করোনা ফরদ্দদা মিরারাত ওই সাহাবি আবার পুনরায় পুনরায় বৃতি করছে কথা যে ইয়া রাসূলুল্লাহ আরেকটু বলেন এত সংক্ষিপ্ত কইছিন একবারে বেশি সংক্ষিপ্ত হয়ে গেছে সংক্ষিপ্ত কইয়া তো দিব দেনা পড়লাম হ্যাঁ লা তাগযাব আপনার রাগ করো না নবীজি আবার বললেন লা তাকবাব তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ আরেকটু বলেন নবীজি বললেন লা তাকবাব রাগ করো মানে উনি যতবারই বলে নবী একই কথা বল লা তাকবাব রাগ করো তিনি বুঝছেন আজকের ওয়াজ আর বাড়তো না বুঝছি শেষ আজ এইটাই ওয়াজ তাহলে বোঝা গেল এক শব্দ লা তাকবাব এক শব্দ কি হইতে পারে ওয়াজ তাহলে আল্লাহর কথা কমও হইতে পারে বেশি বল্লিগু আন্নিওয়ালা আয়া নবী সাল্লাম বলছেন একটি আয়াত একটি আয়াত হলেও আমার কথা যা আবার থেকে তোমরা পেয়েছো বুঝেছো তা পৌঁছিয়ে দাও তা বলে দাও তা পৌঁছিয়ে দাও তাইলে আল্লাহর কথা কমও হইতে পারে বেশিও হইতে পারে আল্লাহর কথা শোনার মধ্যেই বরকত বাস্তবত আল্লাহ কোরআনুল কারীমে বলছেন ফাবাশির ইবাদ আল্লাউ হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতপর কোরআন সুন্নার অনুসরণ করে তাহলে আগে শুনে মনোযোগ দিয়ে এরপরে অনুসরণ করে আল্লাহ বলেন ওদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন এই জন্য দোস্ত ন্যাকামল করা এটা যেমন একটা আমল ম্যাক আমলের কথা শোনা এটাও একটা আমল এটাও একটা আমল এই যে এখন আপনারা ওয়াজ শুনতেছেন এটাও একটা আমল যে আল্লাহর কথা শুনতেছেন আল্লাহ যে বলছে তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শুনো তো আপনি মনোযোগ দিয়ে শুনতেছেন এটা একটা আমল আবার যদি আমলে বাস্তবায়ন করেন তো সেটা পরিপূর্ণ আমল সেটা পরিপূর্ণ আমল এই জন্য আল্লাহর কথা শোনা থেকে বিরত থাকতে নাই অনেক সময় শয়তান ওয়াসওয়াসা দেয় আরে বুঝি তুই আর ও আজ কিরবি তুই তেই তুই আর কি তুমি দেখছি যে সব ধরে তো হনো কই তুমি না না মানুষের প্রত্যেকটা নেক কথা কোরআনের প্রতি কথা খুদার কসম এটা দিলে আসর করে হয়তো গুনাহের কারণে এটা জ্বলে উঠতে পারতেছে না কিন্তু কোনো একদিন আল্লাহ চাইলে এই সুপ্ত ইমান ভিতরের সামান্য বারুদ জ্বলে উঠবে কোনো এক কথায় কোন এক বাক্যে কোনো এক শব্দে আল্লাহ চাইলে কারো জিন্দিগি বদলে যায় মূলত হেদায়ত জীবনের পরিবর্তন এ তো আল্লাহর হাতে এটা তো মূলত আল্লাহর হাতে কোনো বক্তা কোনো আয়েস কোনো নবী কোন আউলিয়া কারো হাতে না এই জন্য নবীজি সাল্লাহ সাল্লাম নিজেই বলে নিতেন আগে যখনই নসিহত করতেন তো আমরা যে হুজুররা খুদ্বা পড়িও। ও আজের শুরুতে বৈসা আমরা একটা খুদ্া পড়ি না যে এখন পড়লাম আলহামদুলিল্লাহ এটা কি খবরের কাগজ পড়ি নাকি না এটা নবী সাল্লা সাল্লামের সুননা এটা তিনি পড়তেন তো এখানেই নবীজি আগে নিজেই কথা বাঙ্গিয়া লইতেন মানে নিজেই আগে কথা পরিষ্কার করে নিতেন যে শুনেন ও আজ ঠিক আছে তবে এটা মনে রাখবেন আল্লাহ যাকে দিবেন তাকে কেউ করতে পারবে না আল্লাহ যাকে পথারা করে দিবেন তাকে কেউ হেদায়ত দিতে পারবে না তার মানে আমি বলা দায়িত্ব কিন্তু মূল ফায়সালা কোথায় আস মূল ফায়সালা আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে নেওয়ার জন্য তরবারি হাতে প্রচন্ড উত্তেজিত রাগান্বিত হাতে খোলা তরবারি কলিজার ভিতরে কুফুরি নবীর প্রতি প্রচন্ড গুসা উন্মুক্ত তরবারি এই অবস্থায় আল্লাহ বলছেন আমি দেব আপনি যদি বলেন একটা কথা হইলো এটা বিচারের কথা হলো আপনি এর কি বুঝে হেদায়ত দিবেন তে যায় কোন দিকে বুঝেন না আল্লাহ বলবেন আমার ইচ্ছা তোমার সমস্যা কি তোমার অসুবিধা কি আমি হেদায়ত দেব আল্লাহ এই চলার পথেই এ ওই দিনে এই তরবারি হাতেই এই রাগান্বিত অবস্থাতেই অমরকে কে হেদায়ত দিছেন তো অমর কালে মা আবার আবু তালেব নবীজির আপন চাচা নবীর দাদা আব্দুল মুতালিব তিনি ওনার হাতে তুলে দিয়ে গেছিলেন নবীজিকে নবী সাল্লামকে বারো বছর বয়সে অথবা আট বছর বয়সে তো ধরে নিলাম বারো বছর এই বারো বছর বয়সে নবীজির দাদা আব্দুল মুতালেব আবু তালেবের হাতে নবীজিকে তুলে দিছিলেন বলছে আমার নাতি বাবা হারা এতিম নাতি তোমার হাতে তুলে দিলাম আমার নাতির বাবা মারা গেছেন আব্দুল্লাহ অতএব তুমি সন্তানের কাছে আমি আমার নাতিকে দিয়ে গেলাম এই যে দিয়ে গেছে নবীজিকে আবু তালেবের হাতে নবীজি সাল্লা সাল্লামের বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল করছে তো বারো থেকে পঞ্চাশ মোট আটত্রিশ বছর একটা না আটত্রিশ বছর প্রতিটা সুখে দুঃখে জীবনের আটত্রিশ বছর একটা না নবীজির পাশে ছিলেন আদর করছেন সোহাগ করছেন আশ্রয় দিছেন ভালোবাসা দিছেন সার্বিক কি করছেন এই আবু তালেব এর মধ্যে ইসলাম প্রচারের পরেও আরও দশ বছর কারণ নবীজির ইন্তেকাল আরে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন তিনি ইন্তেকাল করছেন তাহলে নবীজি চল্লিশ বছর বয়সে কালেমার দাওয়াত শুরু করছেন তাহলে তো এখানে আরও দশ বছর মানে নবীজি ইসলামের দাওয়াত শুরু করছে যখন তখনও উনি নবীজিরে পাইছে আরো দশ বছর আগের আটাইশ বছর তাহলে আটাইশ আর দশ এই আটত্রিশ বছরের আদর সোহাগ আটত্রিশ বছরের এই ভালোবাসা নবীজির পাশে থাকার পরেও আল্লাহ বলছে বন্ধু আমার বুঝে ধরে নাই আমি চাইলাম না আবু তালেবকে হেদায়ত দিলাম আবু তালেব ইমান আনে নাই তাহলে বিষয়টা কার হাতে নাহলে আবু তালেব আটত্রিশ বছরের নবীজির পাশে ছিল কথা অতএব এটা বোঝা উচিত এটা বোঝা উচিত আমাদের দোস্ত প্রত্যেকের প্রতি আমরা আশাবাদী কে কখন বদলাবে কে কখন আল্লাহর পথে আসবে কে কখন আল্লাহর দিনের জন্য যান প্রাণ কোরবানি করবে সে রবের ফায়সা হতাশ হই না কখনোই আমরা আমরা বুঝাইতে চেষ্টা করি ধাক্কা দেই প্রেসার দেই প্রেরণা দেই বলতে চেষ্টা করি বিভিন্ন ভাঙ্গিকে বহু বক্তা বহু আলেম বহু ওলামা আউলিয়া নানাভাবে এক কথাই বলতে চেষ্টা করে যে হে আল্লাহর বান্দা তুমি তোমার জীবনের উপরে রহম করো হায়াতের কদর করো তুমি তোমার আখেরাতকে সুন্দর করো তোমার পরকাল তুমি সাজাও দুনিয়া তুমি না চাইলেও পূরণ হয়ে যাবে দুনিয়া না চাইলেও পূরণ হয় খোদার কসম প্রত্যেকটা মানুষ এ কোথায় রাখবেন দুনিয়া আমার আপনার জন্য যা টুকু বরাদ্দ সে পৌঁছবেই তা দোস্ত এটা মনে রাখবেন জোয়ান ভাই তোমরাও মনে রাখো নবীজি বলছে উম্মত তোমাদের প্রত্যেককে তোমাদের রিজিক তালাশ করে নেবে ওইভাবে তোমাদের মৃত্যু তোমাদেরকে যেভাবে তালাশ করে নেয় তুমি না চাইলেও যেমন মৃত্যু তোমার কাছে পৌঁছে যায় তুমি না চাইলেও তুমি না জানলেও তোমার রিজিক তোমার কাছে পৌঁছে যায় তোমারে খুঁজে নিবে রিজিক তোমাকেই খুঁজে নিবে একজন মানুষ তার জীবনের যত অর্জন যা পায় তার জীবনের জন্য সব রিজিক রিজিক শুধু যে ও বলে বাচ্চা ওনার সন্তান তো ও রিজিক পবিত্র স্ত্রী এটা হ্যাঁ মানে জীবনের যা কিছু আমরা পাইলাম আল্লাহর কাছ থেকে সব আমাদের রিজিক রিজিক মানে শুধু বাত না রিজিক মানে শুধু টাকা না এক কথায় আমার যা অর্জন আল্লাহ দিয়েছেন সব রিজি আল্লাহ আল্লাহ বলেন কেউ একটি প্রাণ একটি আত্মার মৃত্যু হবে না তার রিজিক পূর্ণ না তার রিজিক পূর্ণ না